সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা দামটা ভালো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা বাচ্চাটা নেবেন। আর বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, ডেট এবং গ্রেড। এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা বাচ্চাটা নেবেন। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকে কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট। ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এইরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম, এই জন্য অবশ্যই আপনারা ডেট দেখবেন। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু কম। এই জন্য এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন। বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করতে হবে। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। বিশেষ করে সালমোনিয়া, অ্যামোনিয়া এইসব সমস্যার সম্মুখীন কিন্তু আপনাকে হতেও হতে পারে। এই জন্য অবশ্যই এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতেই হবে। আর বাচ্চাটা বিশেষ করে আপনার মুরগির বাচ্চার ঘরে যেন কোনো রকম গ্যাস যাতে না হয়, বিশেষ করে অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো শুরুতেই ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 28 টাকা। আফতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 28 টাকা। নিউহোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 28 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা।
প্যারাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকার মধ্যেই আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর নগদে নিতে পারলে কিন্তু আরেকটু কম দামে আপনারা বাচ্চাটা পাবেন। তে শুরুতে বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে 12 টাকা, সোনালি ক্লাসিক 14 টাকা, সোনালি হাইব্রিড 16 টাকা, সোনালি সুপার হাইব্রিড 18 টাকার মধ্যে আপনারা সোনালি মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর সোনালি মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করবেন, তার কারণ লোকালে কিন্তু অ্যাভেলেবেল সোনালি মুরগির বাচ্চাটা কিন্তু পাওয়া যাচ্ছে। এই জন্য অবশ্যই কম দাম পাবেন যদি নগদে নেন।